4, 5, 6। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
চাচা আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হলো গজাইল।
তাহলে চাচা নৌকা চালাচ্ছেন না?
হ্যাঁ, নৌকা চালাচ্ছি বলো।
প্রতিদিন নৌকা চালান?
হ্যাঁ, প্রতিদিনই নৌকা চালাই।
প্রতিদিন?
প্রতিদিন।
কত টাকা করে ভাড়া পান?
ভাড়া ধরেন 200, 500 যখন যা হয়।
হ্যাঁ
হ্যাঁ, ভাগ্য পড়ে গেলে 500 হয়।
তখন দিনে 500 হয় না?
হ্যাঁ, 500 হয়।
কোনোদিন টাকা ভাড়া পান না?
না,
কোনোদিন এক টাকাও নাই?
কোনোদিন এক টাকাও নাই। হ্যাঁ।
তো চাচা আপনি আসলে পেশা কি কি করেন আপনি?
আমি কৃষিকাজ করি আর কি।
কৃষিকাজ করেন?
হ্যাঁ, নৌকা চালাই, কৃষিকাজ করি।
এই সময় তো ওই পানি আর পানি, এই সময় তো কৃষিকাজ নাই।
হ্যাঁ হ্যাঁ, এখন বর্তমানে নৌকো চালাচ্ছি।
নৌকা চালাচ্ছেন না?
হ্যাঁ, নৌকা চালাচ্ছি।
এই নৌকা চালে ধরেন যা পান সেটা দিয়ে খরচ করেন, কেনাকাটা করেন।
হ্যাঁ, এটা দিয়ে কেনাকাটা করি, সেটা তো বাজার সদাই করি, এই তো এইভাবেই চলে আর কি।
ও তা এটা দিয়ে পোষায়?
পোষায় না, তবু এখন ধরেন যে অমনি।
তাহলে চাচা আপনার ছেলে মেয়ে কজন?
আমার এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে।
এক মেয়ে।
কিসে পুষে পড়ে ছেলে?
ছেলে বিয়ে পড়ে, বিয়ে পাশ করছে।
বিয়ে পড়ে। আর হচ্ছে আপনার মেয়ে?
দুইশো মেয়ে একটা, ছেলে একটা মেয়ে একটা।
ও, মেয়ের বিয়ে দিয়েছেন?
হ্যাঁ, মেয়ে বিয়ে দিছি।
ও, কোন জায়গায় বিয়ে দিয়েছেন?
বিয়ে দিছি হলো জগজীবনপুর।
ও,
ছেলে চাকরি করে।
আজকে সকাল থেকে প্যাসেঞ্জার তো মনে হয় পান নাই?
না, সকাল থেকে প্যাসেঞ্জার হয় নাই বাবু।
ওই আমি উঠলাম তাই।
হ্যাঁ
তো এখন তো চাচা দুপুর হয়ে গেছে, একটা প্যাসেঞ্জারও পাইলেন না।
হ্যাঁ,
তাহলে তো আজকে আপনার যাত্রা খুব খারাপ হয়েছে।
যাত্রা খুব খারাপই হচ্ছে বারো, এখন প্যাসেঞ্জার তো হয়নি।
হ্যাঁ, তাহলে আমি এখন আপনার প্যাসেঞ্জার নাকি?
হ্যাঁ, প্যাসেঞ্জার তো হয় নাই। হ্যাঁ, এখন
তা আমার যে প্যাসেঞ্জার আপনি পাইলেন চাচা, আমি তো আবার টাকা পয়সা দেই না, তাহলে এখন আপনার কি হবে কন চাচা?
আচ্ছা। হ্যাঁ,
কারণ আমার কাছেও তো টাকা নাই।
বাবুরের টাকা না থাকলে আর কি করা।
না, আমি চিন্তা করতেছি যে আজকে তো আমার টাকা নাই, তা চাচার কাছে টাকাটা আজ বকেয়া রাখবো।
হ্যাঁ, ও আচ্ছা।
চাচা তাহলে টাকা চাচা আমার কাছে নাই, তাহলে এখন কি করবো কন?
আরে বাপুরে, না থাকলে আর কি করা। হ্যাঁ হ্যাঁ, না থাকলে এখন চলে যাও।
হ্যাঁ, চলে যাবো না? ও, তাহলে মন খারাপ হবে না আপনার?
না, মন খারাপ হবে না বাবু।
আর চাষি তো আপনার গালি পারবে নি যে সারাদিন নৌকা চালে একটা আনলে না, তাহলে কি হইলো?
বলবো যে এখন প্যাসেঞ্জার হয় নাই, আমি কি করব।
ও, সকাল থেকে তো খাওয়া দাওয়া আপনার হয় নাই?
হ্যাঁ, খাওয়া দাওয়া তো হয় নাই বাবা।
ও, খাওয়া দাওয়া হয় না?
এখন সকাল থেকে, হ্যাঁ, দুপুর পর্যন্ত এ পর্যন্ত কোনো প্যাসেঞ্জার হয় নাই, এখন তো কোনো খাওয়া দাওয়া হয় নাই।
ও, তো মন তো একটু খারাপ হয়েছে আপনার?
হ্যাঁ, মন একটু খারাপ বারে।
ও, তাহলে চাচা সকাল থেকে কাস্টমার পাইলেন না, আর যে একটা কাস্টমার পাইলেন সেটাও তো ভেজাল।
হ্যাঁ, সেটা তো এখন ভেজাল হলে আর কি করা।
এখন তাহলে কি মনে চাচ্ছে আপনার, কি মনটা কি বলতেছে আপনার সেটা বলেন।
মন আর কি বলবো বাবা, এখন তুমি যা করো করো।
ও আচ্ছা, ঠিক আছে চাচা, তাহলে আপনার কথায় আমি অনেক খুশি হয়েছি। আপনি তাও একটা ভালো মনে মানুষ মনে হচ্ছে। তো চাচা একটা কাজ করি, আমি যদি আপনার বুঝছেন আর দেই 2-3 হাজার টাকা দেই, আপনার খুশি হবেন?
হ্যাঁ বাবা,
আপনার যদি 3000 টাকা দেই যে চাচা নৌকা চালান নেন, খুশি হয়ে আপনাকে দিলাম 3000 টাকা, তাহলে
আরে বাবা, সেটা যদি এখন তোর বিবেকে যদি এ করে তাহলে সেটা নেওয়া যায়।
লওয়া যায়, কোনো আপত্তি নেই, খুশি হবেন তো?
হ্যাঁ, সেটা লওয়া যায়, কোনো আপত্তি নেই। আর যদি বাবা ভেজাল মনে দাও তাহলে আর
না না, ভেজাল দেবো কে, একবারে সলিড মনে দেবো,
আচ্ছা আচ্ছা, সলিড মনে দিলে এটা নেওয়া যায়, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই। এই টাকা নিয়ে কি করবেন আপনি?
এ সেখানে ধরেন যে ছেলে মেয়ে এগুলো ধরেন যে নিজের সংসারে হ্যাঁ কয়েকদিন বসে থেকে খাইতে পারবো।
কয়েকদিন বসে বসে খেতে পারবেন নাকি? আসেন তো একটু কাছে আসেন তো, নেন। এখানে কত আছে দেখেন তো,
এখানে হাসে হলো গা
কত?
2000, 2000, এখন হলো গা 3000।
2000। এখন দেখেন তো কত হলো? 3000।
হ্যাঁ,
এখন দেখেন তো কত হলো?
এই হলো 4000,
4000। আরও দেখেন তো কত হলো?
এই হলো 5000,
5000। এখন দেখেন তো কত হলো?
এই হলো 6000, হ্যাঁ,
6000। আরও দেখেন তো,
এই 7000, হ্যাঁ 7000,
আপনি চালান, নৌকা চালান। 7000। এই যে ধরেন, এখন কত হলো?
এই হলো 8000।
আচ্ছা, এই 8000 টাকা আপনাকে আমি এখন দিয়ে দিলাম মনে করেন, তাহলে আপনি খুশি?
বাবুরে, সেটা যদি এ মনে দাও তাহলে তো খুশি বাবা।
তাহলে আপনি মানে খুশি থাকবেন না?
জি,
এই টাকা দিয়ে কি কি করবেন আপনি?
এই টাকা দিয়ে সংসারে কি কাজ করবো আর কি।
এখন কাজ করবেন না?
হ্যাঁ হ্যাঁ, সংসারে কাজ করবো।
ও, বাসা যা কি বলবেন চাষিক, যে একজন আমাকে দিছে, যে একজন ভাড়াটিয়া পাইছিলাম, তা ও আমার খুশি করে এই টাকা দিল, যে আমার কথা শুনে না, তাহলে খুব খুশি হবেন না?
হ্যাঁ হ্যাঁ, খুব খুশি করে এই টাকাটা দিছে। হ্যাঁ হ্যাঁ, তাহলে তো খুশি তো হবো।
ও, আচ্ছা, তাহলে টাকাটা রাখেন, পকেটে রাখেন,
আচ্ছা,
আমি ধরতেছি, নেন আপনি রাখেন, সমস্যা নাই। গণেন তো একবার গণেন তো।
1 2 3 7 8000, 8000।
হ্যাঁ, 1000 টাকা নেন, আপনি এখন খুশি মনে পকেটে রাখেন, যান, আপনাকে দিয়ে দিলাম, খুশি থাকেন, আর আমার জন্য দোয়া করেন চাচা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, সামনে একটু নামাই দেন।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহ বারকাতুহু।
আসসালামু আলাইকুম।
আম্মাবাদ।